আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে চাচ্ছেন যে আপনারা খরগোশ কিনবেন, ঠিক আছে? আমাদের কাছে ইনশাল্লাহ আমার এই দুইটা খরগোশ ছিল, দুইটা খরগোশ বাচ্চা দিয়েছে, চারটি বাচ্চা দিয়েছে, দেখতে খুবই সুন্দর। এগুলো বয়স হলো, এখন বয়স হয়েছে 1 মাস প্লাস হয়েছে এরই। আর এই খরগোশগুলো আমি বিক্রি করবো, পুরো টোটালি বিক্রি করে দেবো। আমি বিদেশ যাবো তো, এই জন্য বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আয়সা দেখে নিজে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের বাড়ি চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, নয়ারহাট বাজার। আর এই খরগোশগুলো আলহামদুলিল্লাহ দেখতে সুন্দর। আর এটা চারটা বাচ্চা দিছে। অন্যান্য খরগোশ যেরকম দুইটা একটা বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ আমার এর চারটা খুব ভালো, চারটা বাচ্চা দিছে। যাদের প্রয়োজন আয়সা দেখা নিজ হাতে নিয়ে যাবেন। আমাদের বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ নয়ারহাট বাজার, ভাইটাল বাজার রাস্তা আসলে পাবেন ইনশাল্লাহ। আর এই খরগোশগুলো দেখতে যে সুন্দর দেখা যায়, এবং একটা বাচ্চা মায়ের মতো হয়েছে আর বাকিগুলো বাপের মতো হয়েছে, একটা সাদা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর, দেখতে সুন্দর দেখা যায়। যাদের প্রয়োজন আয়সা দেখে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।